শুভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, আজকে যে আপনি কাজটা করতে এসেছেন, প্রিপারেশন কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আপনার যে গানটা লিপ দিবেন, আমি যতদূর জানি লিপটা দেওয়ার জন্য আপনি অনেক পরিশ্রম করেছেন, তো আপনার কনফিডেন্স কেমন?
আমার দিক দিয়ে তো 100-তে 100 দেওয়ার চেষ্টা করব, কারণ এর আগে হয়তো বা একটা গানে আমি লিপ দিছি, এটা দ্বিতীয় গান।
জি।
তো খুবই আশাবাদী যে ভালো কিছু হবে।
তো আপনার জন্য অনেক শুভকামনা রইল, যে কাজটা যেহেতু ভালো করে হোক। আর আপনার প্রতিনিয়ত আমরা আপনার কাজগুলো রিলিজ করার চেষ্টা করছি, আপনিও খুব ভালো পারফরমেন্স করছেন, আমাদের অডিয়েন্স যারা খুবই ভালো বলছে, তো আপনার জন্য শুভকামনা রইল। রনি, রনি কি করছো?
আর ভাই, এই শুক্রবার চলে গেল, তার বিয়েটা হলো না।
বিয়েটা হলো না, রনি খুবই কষ্টে আছে। আসলে রনি যার সাথে প্রেম করে বা যেই মেয়ে রনির সাথে প্রেম করে
রিফাত ভাইয়া,
হ্যাঁ,
তারই ভালো জায়গায় বিয়ে হয়ে যায়। খুব সমস্যায়, খুব সমস্যা আছে, মানে এই যে রনিরই শুধু বিয়েটা হলো না, কিন্তু যে তার সাথে প্রেম করে তারই ভালো জায়গায় বিয়ে হয়ে
একটা কথা বলবো ভাই।
দেখেন এই শুক্রবারটাও চলে গেল।
যায়। মানে এই শুক্রবারও চলে গেল, মানে আসলে খুবই টেনশনের বিষয়। তা রনি, তোমার আর টেনশন দিচ্ছি না,
শুক্রবার যায় আর আসে, রাঙা শুক্রবার আসে না।
টেনশনের ঠেলায় রনি জুতো মাথায় দিয়ে শুয়ে আছে। যাই হোক, আসলে কি বলবো। তো হিমেল, হিমেল কেমন আছো তাই বলো?
খুবই ভালো।
খুবই ভালো। তো আমাদের সাথে তো আজকে তুমি ফার্স্ট টাইম আসছো, তো এটাকে কখনো শুটিং দেখেছো, গানের শুটিং বা কোনো কিছু?
হুম। না, ভিডিওতে দেখেছি তোমাদের শুটিং, তা লাইভে দেখার ইচ্ছা ছিল, চলে এলাম তোমাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা। তো আমি আশা করছি যে তুমি আমাদের পুরো ভিডিওটা জুড়ে বেশ এনজয় করবে। তো এই পাশে মেকআপ চলছে, একজন দাঁত কেলাই মরে গেল, আর একজনের আটা ময়দা মাখানো চলছে, আর না দেখাই। তো আমরা খুব শীঘ্রই খুব দারুণ একটা ভিডিও নিয়ে আসছি আমাদের। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জাস্ট আজকে যে গানের শুটিংটা করব, এই যে লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ একটা জায়গা। তো আমরা ভাই বোনরা মিলে সবসময় চেষ্টা করি ভালো কিছু একটা করার, এবং আমাদের দিদি যিনি ফাল্গুনী সজ্জন, তিনি একজন খুব ভালো মানের গীতিকার, সুরকার এবং কণ্ঠশিল্পী। আমরা চেষ্টা করি তার গানগুলো আমরা খুব সুন্দর করে করার। এবং ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেননি করতে পারেন। আশা করি যারা গানপ্রিয় মানুষ তারা খুব ভালো ভালো কিছু গান পাবেন। এবং আমরা চেষ্টা করছি একদম গ্রাম্য প্যাটার্নের, যেটা আপনার মানুষ অনেক সময় গ্রামের থেকে শহরে জীবনযাপন করছে বা শহরে গিয়ে তাদের একটা জীবন জীবিকার তাগিদে শহরে আছে, গ্রামটাকে খুব মিস করে। তো আমরা একটা গানের সাথে লোকেশনটা এমন রাখার চেষ্টা করি যেন সে ওই শহরে বসেও আমাদের গানটা দেখে তার গ্রামের কথাটা মনে পড়ে, কিছুটা হলেও ফিল করতে পারে, মনে একটা প্রশান্তি আনে। আমরা সেজন্য বেছে বেছে খুবই পরিশ্রম করে এইভাবে লোকেশনগুলো খুঁজে বের করি এবং লোকেশনে এসে আমরা সবাই মিলে চেষ্টা করি ভালো কিছু একটা করার। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এখানে প্রতিনিয়ত আপনারা বাংলা ফোক গানগুলো পাবেন এবং একদম টোটাল গ্রাম্য পরিবেশের। আশা করব আপনাদের ভালো লাগবে এবং ভুল ত্রুটি মার্জনা করবেন। আমরা সকলেই নতুন, আমরা চেষ্টা করছি ভালো কিছু করার, আপনাদের সাপোর্ট পেলে আরও এগিয়ে যাব। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন যেন আমরা ভালো কাজের সাথে সম্পৃক্ত করতে থাকতে পারি, ভালো কাজ করে এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। কিছুক্ষণের মধ্যে আমাদের শুটিং শুরু হবে। তো সেক্ষেত্রে আজকে আমরা বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।